পিরিতি করোনাই যারা আমি তাদের বলি রে, পিরিতি করোনাই যারা আমি তাদের বলি। পিরিতি করোনাই যারা আমি তাদের বলি, শোনো, পিরিতি করোনাই যারা আমি তাদের বলি। দোহাই প্রেমে পহির না, মরার আগে আমার মতো তোমরা ময়ূর না গো, মরার আগে আমার মতো তোমরা ময়ূর না। পিরিতি করোনাই যারা আমি তাদের বলি রে, পিরিতি করোনাই যারা আমি তাদের বলি। গাইস, আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওরে আজ বুঝাছি মজনু কেন পাগল হইয়াছিল, বুঝি আমার মতো প্রেম জ্বালা সেও সইয়াছিল। ওরে আজ বুঝাছি মজনু কেন পাগল হইয়াছিল, বুঝি আমার মতো প্রেম জ্বালা সেও সইয়াছিল। আমি তাই তো বলি বুকে প্রেমের মহল গইর না, আমি তাই তো বলি বুকে প্রেমের মহল গইর না। মরার আগে আমার মতো তোমরা ময়ূর না গো, মরার আগে আমার মতো তোমরা ময়ূর না। পিরিতি করোনাই যারা আমি তাদের বলি রে, পিরিতি করোনাই যারা আমি তাদের বলি। দোহাই প্রেমে পইর না, মরার আগে আমার মতো তোমরা ময়ূর না গো, মরার আগে আমার মতো তোমরা ময়ূর না। ওরে ভুল কর না প্রেম করিয়া ছোট্ট এই জনমে, ওরে নয়ন ভৈরা কাঁদতে হবে প্রতি দমে দমে। ভুল কর না প্রেম করিয়া ছোট্ট এই জনমে, ওরে নয়ন ভৈরা কাঁদতে হবে প্রতি দমে দমে। বলি আষাঢ় মাসের বৃষ্টি হইয়া তোমরা ঝৈর না, বলি আষাঢ় মাসের বৃষ্টি হইয়া তোমরা ঝইরো না, মরার আগে আমার মতো তোমরা মইরো না গো, মরার আগে আমার মতো তোমরা মইরো না। পিরিতি করোনাই যারা আমি তাদের বলি রে, পিরিতি করোনাই যারা আমি তাদের বলি।